এটা যাচ্ছু দুধ। চান্দা মাছ। খাসি না খাসির মাংস কোনটা?
খাসির মাংস।
হ্যাঁ।
এইসব লুচির লেগে ওটা লোক লাগে দুইজন।
সম্মানিত সদস্যবৃন্দ, আপনাদের কোনো প্রতিনিধি চেয়ার খালি থাকে, কোনো প্রতিনিধি চেয়ার খালি থাকলে দয়া করে আপনারা টেবিলে মানুষ দিয়ে দেবেন। আমরা কোনো টেবিল ফুল খালি রেখে স্বাধীন দিতে চাই না। আপনার টেবিলে টেবিলে চেয়ার খালি আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান সৃষ্টিকর্তার এই সুন্দর পৃথিবীতে আমরা এসেছি মানুষ হিসেবে, সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব হিসাবে। আর এখানে এসে কত ধরনের খাবার খেলাম, কত রকম জায়গায় ঘুরলাম, অথচ সব কিছু ফেলে একদিন চলে যেতে হবে। তাই তো কবি বলেছেন, আইলাম আর গেলাম, পাইলাম আর খাইলাম, ববে দেখলাম শুনলাম কিছুই বুঝলাম না। আইলাম আর গেলাম, পাইলাম আর খাইলাম, ববে দেখলাম শুনলাম কিছুই বুঝলাম না। নিয়াসাদের জন্ম বুঝলাম না তার মর্ম, ধর্ম কর্ম কিছুই করলাম না।
এ দুনিয়া খেলা ঘর ভেঙে যাবে দুই দিন পর, এ দুনিয়া খেলা ঘর ভেঙে যাবে দুই দিন পর। দেহের খবর আগে করলা না, হাই হাই মনের খবর আগে করলা না। আইলাম আর গেলাম, পাইলাম আর খাইলাম, ববে দেখলাম শুনলাম কিছুই বুঝলাম না। লম্বা কুর্তা লম্বা শার্ট সাজিয়াছ বড় লাট, ববের হাটে চলে বাঁচা কিনা। মনসুর কয় ভবে কে বা কয়দিন রহবে, মনসুর কয় ভবে কে বা কয়দিন রহবে, যেতে হবে মাটি বেসানায়, হায় হায় যেতে হবে মাটি বেসানায়। আইলাম আর গেলাম, পাইলাম আর খাইলাম, ববে দেখলাম শুনলাম কিছুই বুঝলাম না। আগে তো বুঝি নাই বিফলে দিন কাটাই, এখন কোথায় যাই বলো না। এ দুনিয়া খেলা ঘর ভেঙে যাবে দুই দিন পর, দুনিয়া খেলা ঘর ভেঙে যাবে দুই দিন পর। দেহের খবর আগে করলাম না, হায় হায় মনের খবর আগে করলাম না। আইলাম আর গেলাম, পাইলাম আর খাইলাম, ববে দেখলাম শুনলাম কিছুই বুঝলাম না। আধ্যাত্মিক গান।